শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, চা করে চা মুড়ি খেয়েই ভোট দিতে চলে গেছি। এ দেখো ভোট দিয়ে এলাম, আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এলাম। এবার রান্না হচ্ছে কোনো রকম, আজকে খুব দেরি হয়ে গেছে। ঝিঙে, বেগুন, পটল, উচ্ছে, বরবটি, কুমড়ো, ঢ্যাঁড়স আর লাল নোটের শাক, এগুলো সবজি বাজার এসছে। আর আলু আছে।
কেন তোমার গুগল থেকে চিঠি এসছে? কেন গুগল থেকে আজকেই পেলাম, আজকেই এসছে।
ঠাকুর এতদিনে এলো। বন্ধুরা, তোমার দাদা পোস্ট অফিস থেকে দেখো গুগল অ্যাডসেন্স নিয়ে এলো, আমার অ্যাডসেন্স নিয়ে এলো, অ্যাডসেন্স পেলাম। যাই হোক বন্ধুরা, আর একটা ধাপ এগোলাম তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তোমরা আছো বলে আজ আমি এই ধাপটা এগোতে পারলাম। বন্ধুরা, তোমরা সবসময় সঙ্গে থেকো, আমার পাশে থেকো, যেন এইভাবে তোমাদের দিদিভাই এগিয়ে যেতে পারে। চোখে জল আসছে বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমি কিছু বলবো না, তোমরা সঙ্গে থাকলে সব কিছু আমি উঠিয়ে যেতে পারবো। ম্যাগি তৈরি হচ্ছে এখানে, ম্যাগি করছি, সবাই খাবো জলখাবারে। আর এখানে ভাত এক ফুট হয়ে নামিয়ে রাখা হয়েছে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা কাটা হয়েছে। এরপর দেখি কি করতে পারি। বন্ধুরা ম্যাগি হয়ে গেল, এবার সবাই ম্যাগি খেয়ে নেব, তারপরে রান্নার ব্যাপার। এখানে পটল পোস্ত করলাম, পটল পোস্ত হচ্ছে হয়ে গেছে, পটল পোস্ত হয়ে গেল। পটল পোস্ত এবার নামিয়ে নেওয়া হবে, কারণ ভাত হয়ে গেছে, ভাত উপর করে দেওয়া হয়েছে। বন্ধুরা সয়াবিনটাকে জলে সেদ্ধ করতে দিলাম, গরম জলে কড়াইয়ে সয়াবিনটা সেদ্ধ করে নিই। সয়াবিন আলুর তরকারি করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি সয়াবিন আলুর তরকারিটা রান্না করছি। দেখো এখানে সয়াবিন সেদ্ধ করে জল ঝরিয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়ন দিয়ে আলুটাকে ভাজছি। আলুটা ভাজা ভাজা হলে টমেটোটা দেবো, তারপর নুন হলুদ দেবো। নুন হলুদ এখনও দিইনি। তারপরে সয়াবিন দিয়ে ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে রান্নাটা করবো আজকে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি আলুটা ফোড়নের সঙ্গে টমেটো ফমেটো দিয়ে মিশায় মানে মিশিয়ে কষাচ্ছি টমেটো দিয়ে।
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আলুটা কষাচ্ছি। এবার আলুটা কষানো হলে সয়াবিনটা দেব। আলুটা কষুক বন্ধুরা। বন্ধুরা আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে কষিয়ে নিই। দেখো বন্ধুরা, সয়াবিন দিয়ে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা দিয়ে কষাবো। আমি এখানে জিরের ব্যবহার করব না বন্ধুরা, আমি জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়েছি বলে আর জিরে দেব না। দেখতে থাকো বন্ধুরা। আমি এবার একটু মিষ্টি দিয়ে দেব। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের জল দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। বন্ধুরা আমি এবার ঢাকা দিয়ে দিলাম, আলু সেদ্ধ হোক, তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা আমার সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেল। এবার আমি নামাবো। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। আমি কিন্তু জিরের ব্যবহার করিনি, পেঁয়াজ রসুন আদা বাটা আর নামানোর আগে গরম মশলা এই দিয়ে আমি বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। তোমরা কে কে ভালোবাসো সয়াবিন আলুর তরকারি খেতে বলো কমেন্টের মাধ্যমে। আজকে রান্না দেখো, উচ্ছে ভাজা, সয়াবিন আলুর তরকারি, পটল পোস্ত, স্যালাড, শাক, বেগুন ভাজা, আমের চাটনি আর মুসুরির ডাল। এটাই আজকে রান্নার মেনু বন্ধুরা। ছোট ছেলে ভাত খেতে বসেছে, ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তাহলে তোমাদের রান্নার মেনুগুলো দেখিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা চলে এলাম, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আজকে শরীরটা খুব একটা বিশেষ ভালো নাই, তাই তোমাদের সামনে বেশি আসতে পারিনি বন্ধুরা। তা সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি চা বসালাম, চা খাবো, তোমরা একটু সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি চা বসিয়েছি। বন্ধুরা চা আর সেও ভাজা, কাঁচা পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে মুড়ি খাচ্ছি। তোমরা খাবে তো চলে এসো। সবাই মিলে চা মুড়ি নিয়ে নিয়েছি সন্ধেবেলা। বন্ধুরা রাতের রান্নায় চলে এসেছি। রাতে দেখো কি করছি। দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে আলু ভাজা কুটে নিয়েছি বন্ধুরা, আলু ভাজা করব। কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। করে আলু ভাজাটা করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলে, তেলও গরম হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আলু ভাজা চাপিয়ে দিলাম। আমার আলু ভাজা হয়ে গেল, আর এদিকে ভাত উপর হয়ে গেছে। দেখো মচমচে আলু ভাজা করে নিলাম, কড়মড় করা আলু ভাজাটা এবার নামিয়ে নিই। এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো ওবেলা সয়াবিন আলুর তরকারি ছিল, ওটা বসিয়ে দিলাম। আজকে রাতের খাবার আলু ভাজা, ডাল, বেগুন ভাজা আর সয়াবিন আলুর তরকারি আর ভাত। এটাই আজকে রাতের খাবার বন্ধুরা। সকাল থেকে তোমাদের সামনে সেভাবে আসতে পারিনি আমি, কোনো রকম একটা ছোট্ট ভিডিও দিলাম, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। আর বন্ধুরা কি করব বলো, ভিডিওতে একদম ভিউজ নেই, ভিউজ না হলে কি করব? এত এত বন্ধু সাবস্ক্রাইব করা আছে, তারা কেউ ভিডিও দেখে না। যদিও কাউরি ভিডিও দেখি, তারা আর এসে আমার ভিডিও দেখে না, উত্তরও দেয় না। এইভাবে কি ইউটিউবে কাজ করতে পারবো বলো বন্ধুরা? সবাই যদি সবাইকে না সাপোর্ট করো, সবাই চলে যাচ্ছে বড় বড় চ্যানেলের কাছে, যাদের প্রচুর সাপোর্ট তাদের কাছেই সবাই সাপোর্ট করছে। আমাদের মতো ইউটিউবারদের একদম কেউ সাপোর্ট করছে না। তাই বন্ধুরা, তোমরা আমাদের জন্য বা আমি তোমাদের জন্য, আমাদের মতো ছোট ছোট ইউটিউব ইউটিউবাররা যাতে সবাই সবাইকে সাপোর্ট করতে পারি সেই রকম একটা ব্যবস্থা করো। দেখো, কোনো গ্রুপ করি না, কোনো কিছু করি না, নিজেরা ভিডিও ছাড়ি, বন্ধুদের কমেন্ট পেলে সেই কমেন্ট ধরে সবার ঘরে যাই, কাউরি ঘরে না যাওয়া হয় না বন্ধুরা। সবার ভিডিও লাইক দিয়ে কমেন্ট করে ফুল ভিডিও দেখে আসি, কিন্তু তবুও আমাদের ভিডিও কেউ দেখছে না ভালো করে। লাইক দিয়ে টেনে দিয়ে টাইম দিয়ে চলে যাচ্ছে। টাইম দেওয়ার কি আছে? টাইম দেখে আমরা কি করব বলো বন্ধুরা? টাইম দেখে কি কোনো লাভ আছে? টাইম তো টেনেই দেওয়া যায়, টাইম তো টেনে দিয়ে দেওয়া যায়, এটা তো ঠিকই সবাই জানো। তোমরা তোমরা ভিডিওটা দেখো, আমরা তো দেখতে পাচ্ছি কে কখন ভিডিও দেখছো। আমরা গিয়ে তো দেখছি ওয়াইটি স্টুডিওতে যে তার যে লাস্ট ভিডিও দেখে গেল বা যে যে ভিডিও দেখলো তারা কতটা দেখলো, কি দেখলো। আমরা কষ্ট করছি সবার ভিডিও ফুল দেখার জন্য, কিন্তু তারা ভিডিও ফুল দেখছে না। তাহলে বন্ধুরা কি করব বলো এবার আমরা? আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা এত কষ্ট করে মানে ভিডিও করি, কি করব আমরা? তাহলে আমাদের সিরিয়ালের থাম্বনেল দিতে হচ্ছে বন্ধুরা, উপায় নেই, তাই না? পাঁচ ঘন্টা ছ ঘন্টায় সিরিয়ালের থাম্বনেল দিয়ে রাখতে হচ্ছে যাতে আমাদের ভিউজ বাড়ে, ওয়াচ টাইমটা আমরা পাই। কিছু তো করার নেই। হয়তো অনেকেই অনেক রকম ভিডিও ছাড়ছো, যে এরকম আমাকে এক ভাই বলল, দিদি ভাই সিরিয়ালের থাম্বনেল দিয়ে দিও না, চ্যানেল ডিলিট হবে। চ্যানেল ডিলিট হইবার কি হবে বন্ধুরা? চ্যানেলে তো কোনো ভিউজ নাই, চ্যানেলে কমেন্ট নাই, চ্যানেলে লাইক নেই, তাহলে ভিউজ দিয়ে আমরা আমরা চ্যানেল রেখেই বা কী করবো? তাতে ডিলিট হয়ে যায় যাবে, কিচ্ছু করার নেই। তবুও আমাদের সেইভাবেই চলতে হচ্ছে, ভিডিও দিচ্ছি, যারা দেখার তারা দেখে যাচ্ছে, যারা ভালোবাসে, যারা দেখবে ভিডিও দেখে তারা দেখে যাচ্ছে। কি করব, তাদের ঘরেও আমি গিয়ে সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে আসি। কিন্তু বন্ধুরা তোমরা একটু লাইক কমেন্ট করে সবার ভিডিও ফুল ওয়াচ করো। একদিনে না পারো বন্ধুরা, দুদিন তিন দিন পর পর করো, কারণ ভিডিও প্রতিদিন সবাই সব রকম ছাড়তে পারে না। আর যারা প্রতিদিন ভিডিও ছাড়ে তাদের ভিডিও দেখা সবার পক্ষে সম্ভব হয় না। আজ দেখলাম কাল দেখলাম, এটা তো ইউটিউব ফলো করে যে এই মানে ইয়েগুলোই বন্ধুগুলোই এরা এদের ভিডিও দেখে, বাদ বাকি অন্য কেউ দেখে না। এত এত সাবস্ক্রাইব দেয় তাহলে কি হবে? প্লে বাটন পাওয়ার জন্য প্লে বাটন পেয়ে ঘরে বাঁধিয়ে রেখে কি করবে? কিছু করার আছে? কিচ্ছু করার নেই। সুতরাং সবাই সবার ভিডিও দেখো, সবার পাশে থেকো। তাহলে তার সিরিয়ালের থাম্বনেল কাউকে দিতে হয় না বন্ধুরা। দু হাজার আড়াই হাজার যাদের বন্ধু, তারা যদি পাঁচশো জনও অন্তত ঠিকমতো ভিডিওটা দেখো, তাও তো তাদের পাঁচশোটা ভিউজ হয়।
কিন্তু সে ভিউজও হচ্ছে না, কিছুই হচ্ছে না। সেই জন্যই সবাই আমরা অপারগ হয়ে সিরিয়ালের থাম্বনেল দিতে বাধ্য হচ্ছি। এর জন্য আমরা জানি আমাদের চ্যানেল অনেক সময় ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু উপায় কিছু নেই। আবার যারাই বলছে জ্ঞান দিচ্ছে, তারাই আবার কিন্তু সিরিয়ালের থাম্বনেলগুলো দিচ্ছে বা গানের থাম্বনেল দিচ্ছে, কিন্তু কিছু বলার নেই। আমরা তাদেরও বলবো যে যেভাবে পারো ওঠো, কিন্তু ভিডিওগুলো পুরো ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করো। বারবার এই কথাটাই বলবো। তাহলে আর কি বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই। কেউ কারোরই পাশে নেই, সবাই সবাইকে টপকে উঠতে যায়। কিছু বন্ধু দেখলাম কিছুদিন বেশ কমেন্ট করে মানে ভিডিও দেখে যাচ্ছিল, এখন আর তারা কেউ আসে না, ভিডিও দেখে না। কেন দেখে না জানি না, সিরিয়ালের থাম্বনেল দেওয়ার পর থেকে তারা আর আসে না। দেখছে যে এর তো ভিউজ হচ্ছে, ওয়াচ টাইম পাচ্ছে। এত হিংসা কেন সবার মনে? হিংসাটা বন্ধ করো, সবাই সবাইকে সাপোর্ট করো। অন্তত মহিলারা, ঘরের মহিলারা অনেক কষ্ট করে ভিডিও করে, তাদের স্বামী, সন্তান, শাশুড়ি, ছেলে মেয়ে সবাই সবাইকে সামলে, হ্যাঁ, তারা এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে। প্লিজ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট দিয়ে সবার সবার ভিডিও দেখার চেষ্টা করো। প্রথম দিনে না হয় দ্বিতীয় দিনে করো, দ্বিতীয় দিনে না হয় তৃতীয় দিনে করো, তবু মনে আশা জাগে যে না, বন্ধুরা বন্ধুদের ভিডিওগুলো দেখছে, খুব ভালো লাগে। আর কি বলবো বন্ধুরা, বলার কিছুই নেই তোমাদের। তোমরা সবাই সবার পাশে থাকো। বড় বড় ইউটিউবারদের ভিডিও আমাদের দেখে কী হবে? হ্যাঁ, আমরা দেখব তারা কিভাবে ভিডিও করে, তাদের কিভাবে কন্টেন্ট করে, সেই কন্টেন্ট ফলো করতে পারি আমরা। কিন্তু তাই বলে দিনের পর দিন তাদের ভিডিও দেখে তাদের লাখ লাখ টাকা জমিয়ে দিয়ে ভিউজ করে তো আমাদের কোনো লাভ নেই। আমরা তো ছোট্ট ছোট্ট ইউটিউবার, তাই না? ছোট্ট ছোট্ট ইউটিউবাররা, তোমরা ছোটো ছোটো ইউটিউবারদের ভিডিওগুলো দেখো, ভালো না লাগলে বলবে দিদিভাই বা দাদাভাই তোমাদের ভিডিওগুলো এইখানে ভুল আছে, তোমরা এইভাবে করো, সেটাও সবাইকে সাজেশন দাও। সবাই তো সব রকম জানে না, সবাই সব রকম পারে না। তাই বলছি বারবার বন্ধুরা, তোমরা ভিডিওগুলো দেখার চেষ্টা করো। অন্তত আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা সবাই সবার পাশে দাঁড়াও এবং সবাই সবাইকে মানে নিজের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করো, এটাই সবসময় বলবো। আর কিছু বলবো না বন্ধুরা। আজকের মতো তোমাদের সবাইকে গুড বাই জানাই এবং শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেউ কিছু মনে করো না, সবাই সবাই জানো, সবাই নিজেরা নিজেদেরটা চিন্তা করো যে সবাই যদি সবার পাশে না থাকি আমরা কখনো উঠতে পারবো না। আজ আমরা গ্রুপ করে বা গ্রুপ করে আমরা সেই তারা তারা ভিডিও দেখছি, আমি তো দেখছি গ্রুপে ভিডিও দেখছে, গ্রুপের ভিডিও ষাট পঁয়ষট্টির বেশি কাউরই ভিউজ হচ্ছে না। বাইরের ভিউয়ার্স, বাইরের লোক যদি না দেখে কোনো ভিডিওতে কিছুই হবে না। চল্লিশ পঞ্চাশ ভিউজ নিয়ে কী করবো আমরা, কি করে চ্যানেল চালাবো? চ্যানেল তো বসিয়ে দেবে আমাদের, তাই না? তাই তোমরা সবাই সবার পাশে থাকো, সবাই সবার ভিডিও দেখো, সবাই সবার লক্ষ্যে পৌঁছাও, এটাই বলবো। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে, নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।